ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের বিশেষ একটা তথ্য, যেটা তো কন্টিনিউ হয়ে আসছে আমাদের ক্লাস, যে ইনার ইঞ্জিনিয়ারিং গ্রুপে যেটা চলছে, 7টা সাবজেক্ট একসঙ্গে প্রদান করা হচ্ছে, যেটা 3 মাসের কোর্স। কিন্তু এখন আমি জাস্ট 3 দিনের মধ্যে তৃতীয় নয়ন খুলে দেওয়ার একটা চিন্তাভাবনা নিয়েছি। এটা কিন্তু অনলাইন এবং অফলাইনেই হবে, কেউ অফলাইনে এসে করে নিতে পারে। জাস্ট 3 দিনের মধ্যে তার Third eye open হয়ে যাবে। 3 দিন বলতে 3 দিনের বিশেষ কিছু সিস্টেম, ওটা আপনাকে 21 দিন চালিয়ে যেতে হবে, গেলে কিন্তু আপনার তৃতীয় নয়ন অ্যাক্টিভেট হয়ে যাবে। আমাদের তৃতীয় নয়ন হচ্ছে এইটা, পিটুইটারি গ্ল্যান্ড। পিটুইটারি গ্ল্যান্ড আপনারা দেখবেন ছোট্ট বাচ্চা যারা নিঃশ্বাস নেওয়ার সময় দেখবেন ওদের মাথার এইখানে একটা পোর্শন আপ ডাউন করে আর খুব নরম থাকে। আমাদের পিটুইটারি গ্ল্যান্ডে প্রবেশ করার ওইটা একটা রাস্তা। আমাদের ভুলভাল শ্বাস নেওয়ার ফলে, স্বরজ্ঞান না জানার ফলে ওটা শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে। তাই ওটাকে ওপেন করে দেওয়ার একটা সিস্টেম আছে। এটা আপনারা আমার আগের কয়েকটা ভিডিওতে দেখেছেন, আমি ডাইরেক্ট কেউ এখানে এসছে তাকে হিপনোটাইজ করে Third eye open করে দিয়েছি। আপনারা কেউ ডাইরেক্ট আসতে পারেন, কেউ নাও আসতে পারেন। 3 দিনের ক্লাস, 3 দিনের ক্লাসে কিন্তু Third eye open হয়ে যাবে। ওটা আপনাকে 21 দিন চর্চা করতে হবে। এটা যে কোনো বয়সের হবে, যে কোনো বয়সের। এখানে কিছু মেডিটেশন এবং কিছু মন্ত্র দুটো মিলিয়েই কিন্তু এই শক্তিটা প্রদান করা হবে। মন্ত্র এবং মেডিটেশন দুটোর মাধ্যমেই এটা খুব কুইক অগ্রগতি লাভ করে। তো এরকম কিছু লুপ্ত গুপ্ত মন্ত্র আছে, এটার দ্বারা আপনি কি কি করতে পারবেন এটা একটুখানি অবগত করাই। থার্ড আইয়ের মাধ্যমে আপনার ব্রেন প্রচণ্ড তীক্ষ্ণ হয়ে উঠবে এবং আপনি আপনার ভবিষ্যৎ দর্শন করতে পারবেন। আপনার ভবিষ্যৎ দর্শন করে ওখানে যত পজিটিভিটি আছে থাকলো, নেগেটিভিটিকে ডিলিট করে দেয়া এবং ওই স্থানে কোনো একটা পজিটিভিটি এনে বসিয়ে দেয়া যায় এবং আপনার ভবিষ্যতে চাকরি হবে, বিজনেস হবে বা অ্যাক্সিডেন্ট, সেটা ডেট দেখে নিতে পারবেন। এবং অন্যের ক্ষেত্রেও তাই, সেই ডেট দেখে নিয়ে সেটাকে আপনি পোস্ট করে দিলেন, সেটা অবশ্যই ঘটবে। এবং ওখানে কোনো নেগেটিভিটি থাকলে ডিলিট করে দিলেন, দিলে সেটা আর ঘটবে না। যেটা আমার স্টুডেন্টদের মধ্যে একজনের ঘটেছিল, সে Third eye দিয়ে একটা বাস অ্যাক্সিডেন্ট দেখে, আমি সেটাকে ওকে ডিলিট করে দিতে বললাম, ও ডিলিট করে দেয়। পরের দিনে একটা ছোট্টখাটো বাসে অ্যাক্সিডেন্ট হয়, ও তার পিছনের বাসে ছিল। আগের দিনে Third eye দেখলো যে ওই বাসে উপস্থিত ছিল, ডিলিট করে দেওয়ার ফলে ও পরের বাসে ছিল, যার ফলে ওর কিছু হয়নি। এরকম কিছু করে দেয়া যায় এবং পাস্ট লাইফে চলে যাওয়া যায়, পূর্বজন্মে চলে যাওয়া যায়। পূর্বজন্মে গিয়ে সেখানকার অনেক ভালো কিছু জ্ঞান গরিমা এই জন্মে ফিরিয়ে আনা যায়। এবং আমার আগে একটা ভিডিও দেখেছেন আগের দিনের, আমাদের বডি যে 3 পার্টস, আমাদের প্রথম উপরের শরীর হচ্ছে কারণ শরীর, ভিতরে আরেকটা শরীর আছে যার নাম, এই শরীরটা হচ্ছে বাহ্যিক শরীর, জড় শরীর। এর ভিতরে আরেকটা শরীর আছে মিডিল বডি বা কারণ শরীর, তার ভিতর আরেকটা শরীর আছে যার নাম সূক্ষ্ম শরীর। এই তিনটে শরীর দিয়ে আমাদের এই শরীর গঠিত, যেখানে 72,000 নাড়ি আছে এবং 21টা চক্র আছে। আমরা যদি কেউ Third eye ওপেনিং করি তাহলে আমাদের এই একটা চক্র নয়, তিনটে চক্র ওপেন করতে হবে। কারণ শরীরের চক্র ওপেন, এই জড় রক্ত মাংসের শরীরের চক্র ওপেন, প্লাস একদম ভিতরের যে চক্র আছে ইনার বডি, সূক্ষ্ম শরীর, সেই শরীরেরও Third eye ওপেন করতে হবে। এই তিনটের ওপেনিংয়ের ফলে কিন্তু ওই জন্য 3 দিনের ক্লাস, 3 দিনের তিনটে বডির চক্র ওপেনিং করে দেয়া হবে। এর ফলে কিন্তু আপনি দরবারও করতে পারবেন, সবার মনের কথা, মাইন্ড রিড, কে কোথায় আছে কি করছে সবই করা যাবে। আপনি এটা করতে পারেন। আর আমার ইনার ইঞ্জিনিয়ারিং কোর্স যদি কেউ করতে চান তাহলে জাস্ট এই 40 যে নাম্বারটার শেষে আছে ওটাতে একটা শুধু আপনি নিচে ডেসক্রিপশানে দেখুন একটা মেসেজ দিয়ে দিন, অটো মেসেজ চলে যাবে, টোটাল ডেসক্রিপশান ওতে দেওয়া আছে। আপনি যদি এই ক্লাস নিতে চান, যদি আপনি এটা শিখতে চান, জীবনটাকে যদি তৈরি করতে চান, সমস্ত গ্রহদোষ থেকে যদি মুক্ত হতে চান, কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না। আপনার গ্রহ, অশুভ গ্রহ আপনার দিকে কোনো দৃষ্টি নিক্ষেপই করতে পারবে না। এই Third eye অ্যাক্টিভেশনের দ্বারা এই শক্তি লাভ হবে। আপনি একটা মেসেজ দিন, অটো মেসেজ পেয়ে যাবেন, সব ডিটেলস দেওয়া আছে। হরে কৃষ্ণ। ক্লাস শুরু হতে চলেছে, খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। কেউ ক্লাস নিতে চাইলে লিখুন যে Third eye activation, তাকে গ্রুপে নিয়ে নেওয়া হবে। আর দক্ষিণা কত ওখানেই বলে দেওয়া হবে।